বাগেরহাটের মোল্লাহাটে গভীর রাতে গরু চুরির অভিযোগে তিনজনকে আটকের পর মারপিট করে ছেড়ে দেওয়ায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ ঘটনায় চুরির কাজে ব্যবহৃত ট্রাকটি আটক রাখা হয়েছে, যার নম্বর ঢাকা মেট্রো ড তেরো আশি বিরানব্বই। বিস্তারিত থাকছে মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি এম মফিজুর রহমানের তথ্যচিত্রে। মোল্লাহাটের হাড়িদহ গ্রামে গত রবিবার দিন গত রাত সাড়ে তিনটার দিকে এ ঘটনা ঘটে। উপজেলার জয়ডিহি গ্রামের রমেশ চন্দ্র হীরা জানান, রাত তিনটায় গোয়ালে গরুর লাফালাফির শব্দ পেয়ে আমি ও আমার ছেলে রথিন ঘর থেকে বের হয়ে দেখি গোয়াল থেকে গরু নিয়ে রাস্তায় যাচ্ছেন চোরেরা। আমরা চোর চোর বলে চিৎকার করলে আশেপাশের লোকজন সজাগ হওয়ায় গরু রেখে চোরেরা তাদের ট্রাক নিয়ে পালিয়ে যায়। বেপরোয়া গতিতে পালানোর সময় পাকা রাস্তার মাইল ফলক ভেঙে রেখে যায়। রমেশ চন্দ্র আরও জানান, পালানোর সময় দিশেহারা হয়ে হাড়িদহ গ্রামের একটি ভুল রাস্তায় ঢুকে আবার পেছনে ফেরার সময় স্থানীয়রা ওই ট্রাক সহ তিনজনকে ধরে ফেলে। ওই খবর পেয়ে তিনি হাড়িদহ গ্রামের যান এবং দেখেন তিনজনকে মারপিটের পর বেঁধে রাখা হয়েছে। এছাড়া হাড়িদহ মাদ্রাসা মাঠে আটক রাখা হয়েছে ট্রাক। হাড়িদহ এলাকার গ্রাম পুলিশ মনিরুজ্জামান জানান, রাত সাড়ে তিনটার দিকে ইউপি সদস্য আশরাফুল আলম তাকে মোবাইলে বলেন চোর ধরা হয়েছে। তখন ওই চোরদের না মেরে উক্ত ইউপি সদস্যদের হেফাজতে রাখার পরামর্শ দেন বলেও জানান গ্রাম পুলিশ। ইউপি সদস্য আশরাফুল আলম জানান, এলাকার লোকজন ট্রাক সহ তিনজনকে ধরে মারপিটের পর বেঁধে রাখে। তিনি বিষয়টি তাৎক্ষণিক গ্রাম পুলিশ মনিরুজ্জামানকে জানান। ওই তিনজনকে স্থানীয় শহীদুল এবং মামুনের নেতৃত্বে ধরে মারপিটের পর বেঁধে রাখা হয়, আবার তারাই ছেড়ে দেন বলেও জানান তিনি। এ বিষয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, গরু চুরির চেষ্টাকালে স্থানীয়দের ধাওয়ায় চোর বা চোরেরা ট্রাক ফেলে পালিয়ে যায়। খবর পেয়ে উক্ত ট্রাক সহ তালা কাটা যন্ত্র জব্দ করা হয়েছে বলেও জানান তিনি।
রাত তিনটে তখন বাজে, একটা ট্রাক নিয়ে আসিয়া আমার প্রথম তিনটে গরু, এই যে আমার গোল, এই যে একটা গরু বার হয়ে পরে আর একটা যে বারোতে গেছে, আমার ছেলে টের পাইছে, ছেলে টের পালি ও দরজা খুলিয়া রাস্তায় গেছে। রাস্তায় যেয়ে দেয় যে দুটে লোক দাঁড়া নিয়ে ট্রাক ধারে। তখন আমার ছেলে আমাকে ডাক দিয়েছে, ওরে ওরে ও যখন দেখছে তখন দুটে লোকে ওরে দাও নিয়ে ধাওয়া করছে। ধাওয়া করার পর ও আসি আমারে ডাক দিয়েছে, বাবা শীঘ্র তো গরু নিয়ে গেল। এইবার আমি যেই উঠছি, আমি রাস্তায় গিয়ে সেই ওরা দুইজনে বাগানে চলে গেল আর ট্রাক নিয়ে দৌড়ে চলে গেলো। আমরা শোধ দিলাম, ট্রাক ওদের হারিয়ে গেছে। আমরা ওই তেমাতা তেমাত গেলাম, আর জাতি পারি জাতি পারি নাই। আমার আমি তো দিন ট্রেন না পাতা আমার গরু করে সব নিয়ে যেত। দেখেন আমি গরিব মানুষ।
তিনজন বাঁধা অবস্থায় আছে ট্রাকের ভিতর। শুনছি যে চোরদের একজনের বাড়ি গাংনী, একজনের বাড়ি মাতারচর আর একজন কাটাখালী।
আশরাফুল আলম মেম্বার রাত আনুমানিক সাড়ে তিনটে বাজে। ওই সময় আর ফোন দেয় যে এরকম আমার এই এই জায়গায় গাড়ি সহ চোর ধরা খাইছে। তখন আমি আর কি থানায় ফোন দিলাম। ফোন দিলে আমি থানার কোনো কথাবার্তা আমি পাইনি। যার পরে আমি বললাম যে ঠিক আছে, তোমার বাড়ি তোমার ঘরের ভিতরে তাকে যেন মারপিট যেন না করে হেফাজত করে রাখো সকালবেলা, বা আমি যোগাযোগ করতেছি, যদি কোনো পুলিশ টুলিশ আসে পরে তাদেরকে আমি ওই জায়গায় নিয়ে আসবানি। পুলিশ তখন আসেনি, না আসলে আমি ওই সকালবেলা গেছি, যাওয়ার পরে শুনলাম বলে সে চোরগুলো ছাড়িয়ে দিয়েছে, কে বা কাহারা ছাড়ছে আমি জানি না।
তো মাছ ছিল, গণধোলাই তো খারাপ জিনিস, দেখলাম যে হয়তো বেশি মারলে মারাও যাইতে পারে, আমি মাইকটা থামাই দিলাম। তাহলে বললাম যে না, এটা মারা যাবে না, এটা আটকায় রাখো। তো ওরা এটা মানিয়ে নিয়ে আটকায় রাখলো, আমি বাড়ি চলে আসলাম। তারপরে তিনজন কেন ওদের ছাড়িয়ে দেওয়া হয়েছে এইটা আমি বলতে পারবো না।
কয়জনকে ধরা হয়েছিল?
চেঁচামেচি হচ্ছিল, আবার কেউ কেউ আমার দরজা এসে ধাক্কা ছিল, এরকম একটা আছে এখানে। তার ফোন দিলাম, ও বললো যে তাহলে আমাকে থানায় জানা দরকার, আমি থানায় একটু জানাই, কিন্তু তাড়াতাড়ি জানাও এবং তুমি এখানে চলে আসো। পরবর্তী কিছু পরে সময় পরে আমি আবার রিং দিলাম যে তুমি আসো না কেন? তখন বললো আমি যে রিং দিয়েছিলাম যে সাইডে উনি ফোনটা ধরে নাই, হ্যাঁ, যে কারণে সেও আসে নাই, আমি আর বেরোইনি।
সদ্য সকাল সকাল নয় ঘটিকার দিকে আমরা হাড়িদা এলাকা থেকে একটু খবর পাই যে অজ্ঞাতনামা চোর বা চোরেরা গরু চুরির গরু চুরির চেষ্টা করে। এলাকার জনতা জানতে পেরে তাদের ধাওয়া করে, তারা পালিয়ে যায়। তবে তারা যে আসছিল তাদের কাছ থেকে ফেলে যাওয়া একটি পিক আপ ভ্যান আমরা ঘটনাস্থলে যাওয়ার সাথে সাথে জব্দ করি এবং সেখানে তালা কাটার একটি কাটার আমরা সাথে জব্দ করি। আমরা এখনও কাউকে আটক করি নাই, তবে চোরদের শনাক্ত করার অভিযান আমাদের অব্যাহত আছে। আমরা ফিল্ডে আছি, অচিরেই আমরা এই দলের সদস্যদেরকে আটক করতে পারবো বলে মনে করি।